২০ জুলাই ২০২৪ এক ভয়ঙ্কর শনিবার, যেটা Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। রাজপথে তখন শুধু ধোঁয়া, গুলির শব্দ আর মানুষের আর্তনাদ। সরকার ঘোষণা করল সাধারণ ছুটি, সঙ্গে সঙ্গে কারফিউ জারি। রাজধানী জুড়ে সেনা মোতায়েন। যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, মিরপুর, মোহাম্মদপুর প্রতিটি এলাকায় সহিংসতা ছড়িয়ে পড়ে আগুনের মতো। সংঘর্ষে শুধু শনিবারেই নিহত ২৬ জন, আর গত ৪ দিনে মোট মৃত্যু ১৪৮। মঙ্গলবার ৬ জন, বৃহস্পতিবার ৪১ জন, শুক্রবার ভয়াবহভাবে ৭৫ জন আর শনিবারে ২৬ জন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। কিন্তু বাস্তবতা ছিল ভয়াবহ। রাস্তায় রাস্তায় ছিল পুলিশের টহল, মানুষের আতঙ্ক আর রাজপথে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটপাটকেল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Nahid Islam কে তুলে নেওয়ার অভিযোগ ঘিরে আন্দোলনে নতুন উত্তেজনা। তিন সমন্বয়ক দেখা করেন সরকারের তিন মন্ত্রীর সঙ্গে। তারা তুলে ধরেন ৮ দফা দাবি। ১. শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতা। ২. পরিবারের মতামতে চাকরির নিশ্চয়তা। ৩. বিশ্ববিদ্যালয় সিট বরাদ্দের স্বচ্ছতা। ৪. কোটা সংস্কার আন্দোলনকারীদের হয়রানি না করা। ৫. ছাত্র সংসদ চালু করা। ৬. সন্ত্রাসীদের দমন। ৭. মামলা প্রত্যাহার। ৮. দোষীদের বিচার। কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন ব্যাপক ক্ষতিগ্রস্ত। শুধু শুক্রবারে সরকারি তিন স্থাপনায় অগ্নিসংযোগে পুড়ে ছাই ১১৩টি যানবাহন। প্রতিটি আগুন যেন জনতার ক্ষোভের প্রতীক হয়ে ওঠে। এক বছরের মাথায় ফিরে তাকালে ২০ জুলাই কেবল একটি দিন নয়, এটি একটি সময়ের চিৎকার, একটি প্রজন্মের দাবি এবং একটি জাতির রক্তাক্ত অভিজ্ঞতার দিন। আর স্মরণ করিয়ে দিয়েছিল, এই দেশের তরুণেরা জেগে আছে। তারা অন্যায় মানে না, মানছে না, মানবে না। Ayesha Akter, desk news, Zero TV.